কিছুক্ষণ আগে শুরু হয়েছে, কি যা বিভিন্ন চিত্র দেখাবো, কি শুরু হয়েছে আমি ক্যামেরাম্যান থেকে বলবো, সরাসরি আমি একবার দেখাবো, দেখাতে বলবো যে কিসের অনুষ্ঠান আজকে। প্রগ্রেসিভ নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশন পূজা কমিটির উদ্যোগে শীত বস্ত্র বিতরণ অর্থাৎ কম্বল বিতরণ। আপনারা জানেন দীর্ঘদিন ধরে সংবাদ জগতে আমরা আছি। আরও একবার বলি, এই মুহূর্তে আমি রয়েছি ইলিপুর একটা লজে রয়েছি। সেই লজের একবার লনে বলতে পারি আমরা, লনে একেবারে বাতি জ্বলে গেল, লাল লাল বাতি জ্বলে গেল, আর একটু গ্রিন বাতি জ্বলবে। এনিওয়ে ক্যামেরাম্যানকে দেখাতে বলবো প্রগ্রেসিভ নার্সিং হোম অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশন পূজা কমিটির উদ্যোগে কম্বল বিতরণ, তার পুরোটা কিন্তু টেক কেয়ার করছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের উদ্যোগে বা পরিচালনা বলতে। এনিওয়ে আমরা আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি ইলিপুর একটা লজে রয়েছি, সেখানে কিন্তু কম্বল বিতরণ অলরেডি অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। আমাদের তরফ থেকে রইল এই যারাই করছেন, এই যে মূল্যবান কাজ করছেন, একটা কম্বল বড় কথা না, অবশ্যই বড় কথা, কিন্তু আবার আমরা কিন্তু ছবি দেখাই না, এটা হচ্ছে আমার নীতি আদর্শের মধ্যে পড়ে। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
চলছে আর কি। তার আমার আমরা হঠাৎ করে একটা এই তিন চার দিন আগে মেসেজ পেলাম জেলা থেকে, দাদারা বললো একটা যে মানে কম্বল বিতরণ অনুষ্ঠান করতে হবে। তাই বললাম ঠিক আছে, তাড়াতাড়ি করে সম্ভব যদি করে করে দেওয়া করে দেওয়া যায়। আমরা আজকে একটা অনুষ্ঠান স্মারক সম্মান দু হাজার চব্বিশ আর কি সন্ধ্যে সাতটার পর আরম্ভ করবো আর কি। তার আগে আমরা যেহেতু মঞ্চ সব তৈরি ছিল, সেখানেই আমরা অনুষ্ঠানটা আজকে অনুষ্ঠিত করতে পেরে খুব আনন্দিত। সর্বপ্রথম আমি জেলা সংগঠনের সম্পাদক, তাছাড়া অন্যান্য নেতৃবৃন্দ আমাদের আছে, তাদেরকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। যারা কম্বল নিতে এসছেন তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকে আমি দু এক কথা বলছি। আপনারা জানেন হয়তো প্রগ্রেসিভ নার্সিং অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে। আমরা অতীতে অনেক রকম কর্মকাণ্ড করেছি, যেমন।
হরিপাল থানার অন্তর্গত ইলিপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে প্রগ্রেসিভ নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের হুগলি জেলা কমিটির উদ্যোগে কম্বল বিতরণ অনুষ্ঠানে দুস্থ অসহায়রা কম্বল পেয়ে ভীষণ খুশি। পাশাপাশি এদিন সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের উদ্যোগে ডক্টর এছাড়াও অন্যান্য বিশিষ্ট গুণীজনদের ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক এবং মোমেন্ট দিয়ে সম্মান প্রদান করা হয় সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের তরফ থেকে। এদিন ইলিপুরে একটি বেসরকারি ম্যারেজ হলের প্রাঙ্গণ মুগ্ধ হয়ে ওঠে বাউল গানে। এদিন অভিজ্ঞ ডাক্তারগণ পক্স আইন, এছাড়া হঠাৎ হার্ট অ্যাটাক করলে এবং অন্যান্য বিষয়ে সচেতন করেন। অন্যান্য রোগীর ক্ষেত্রে হঠাৎ কিছু ঘটলে কি কি করণীয় কোয়াক ডাক্তার এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে।
সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার শেখ মর্তুজা উদ্বোধনী ভাষণে বলেন, তাদের এই অনুষ্ঠান করার উদ্দেশ্য গ্রামের মানুষদের বিভিন্ন বিষয়ে সচেতন করা।
এনাদের কাছে আমার এটা ব্যক্তিগত অনুরোধ, এই যে অনুষ্ঠানটা হচ্ছে আগামী বছর থেকে আপনাদের হুগলি জেলা কমিটির পক্ষ থেকে এটা আরো একটু বড় করে যাতে হয় এবং আরো বেশি সংখ্যক মানুষ যাতে এই পরিষেবাটা পায়। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের শ্রীপতিপুর ইলিপুর গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্য মাননীয় রঘুনাথ মালিক মহাশয়কে
মাঝে মাঝে কিন্তু একবার তাল হারিয়ে যাচ্ছে। আগে ব্যাস, হ্যাঁ আগে ব্যাস, তারপর উত্তরীয়, তারপরে কিন্তু তাদের যে একটা press card, like that press card এবং দেওয়া হচ্ছে সঞ্জীবনী নার্সিং, সেটা কিন্তু আমি হেদায়ত আমি বলবো একবারে ওখানটায় যাওয়ার জন্য।
এই অল্প সময়ের মধ্যে যে আয়োজনটা হঠাৎ করে শুরু হয়ে গেছে, আমরা সেই জন্য বড় করে করতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। আমরা চেষ্টা করব আগামী দিনে এই কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ এগুলো যাতে বৃহৎ আকারে করা যায় তার জন্য ভাববো। কারণ আমরা শুধু নার্সিংহোম চালাই না, আমরা চাই মানুষের সঙ্গে মানুষের সাথে থাকতে চাই এবং মানুষকে কি করে পরিষেবা দেওয়া যায় সেই জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। এই আজকে সঞ্জীবন নার্সিংহোম যে আয়োজন করেছে তার জন্যে হেদায়েতুল্লাহ ভাই এবং মুস্তাক সাহেবকে অসংখ্য ধন্যবাদ। আমরা তাড়াতাড়ি এসেছি আজকে এখানে, ওনাদের আরও প্রোগ্রাম আছে। আমরা যাতে যেসব মানুষ কম্বল নেওয়ার জন্য এসেছেন তাদেরকে তাড়াতাড়ি করে কম্বল দিয়ে বাড়ি পাঠানো যায় তা ব্যবস্থা করছি। আপনার আমরা দুঃখিত আপনাদের এতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, আপনারা একটু অপেক্ষা করুন, আমরা আপনাদের আশা পূরণ করে দেব।
মর্তুজা এদের সঙ্গে আর ওটি স্টাফদের সঙ্গে কাজ করে সত্যিই আমি খুব আপ্লুত। এখানে আরও যতদিন কাজ করব আমার ভালোই লাগবে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ডক্টর সৌভিক বাসুকে। আমরা তারও অনেক ব্যস্ত কর্মব্যস্ততা বুঝতেই পারছেন, তিনি একটা ওটির সঙ্গে যুক্ত, তিনি অ্যানাস্থেসিয়া পার্ট দেখেন এবং সার্বিকভাবেই তাদেরকে আমরা ধরে রাখতে পারি না, ছেড়েই দিতে হবে। কিছুক্ষণের জন্য তারা এসেছেন, আমরা খুবই আনন্দিত তাদেরকে।
উপস্থিতিতে আমরা যার পর নয় আনন্দিত। এরপরে আমরা অপেক্ষা অপেক্ষমান অভিজিৎ সেন মহোদয়ের কণ্ঠ থেকে অবশ্যই আমরা শুনবো তার কণ্ঠ থেকে গান, এবং সেই গানের অপেক্ষায় আমরা অপেক্ষমান। তারপরে চলে যাব আবার বাউল গানে।
স্যার ধরুন ধরুন ধরুন
আমরা সরাসরি অভিজিৎ।
দা
আচ্ছা বাবা, উত্তরিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একবারে শেষে তুলে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ব্যাকা লাগিয়েছে নাকি ওটা কি জানি।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।